এরে শুনরাইনি, আম্মাই কল দিছলা, আব্বা গেছলা আমরার বাড়ি, তাই হনো কইয়া আইসন আমরা দুজনে দরবার করি গেছি না।
হুম হুম কিতা কইরা কল দিয়া
আমি কইছি ইটা কোনটা নাই, তানোর একটু শরীর খারাপ ওটা লাগি গেছি না।
ওতার লাগু তো গো দোন আমি হই আমার বউ বড় আকলদার মানুষ, বুঝছো? এরে তুমি বউ, আমি আইলাম বারে থাকি।
খারাপ ও তো তুমি যাই গিয়ে আব্বার লগে দরবার করা
না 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 দরবার নাই, বুড়া বেটারে গিয়া জিকাই আই তাই মিশা মাথা শুরু করলা কোন দিন থেকে?
পারে না রে গো, অশান্তি করিও না, মুরব্বী মানুষ এক কথা কইলিছেন বুঝছই না।
তুমি আর ফক্কটা নিয়ে মাতিও না, আমার মা ইজ্জত সবটা আটটা গাঁও তাই নাটি আর উঠিয়া কইরা তার লাগি বলে কইনা দেতা, তাই হেঙ্গা করতা, তার হেঙ্গার জগ উঠিছে, হেঙ্গার জগ উঠিছে।
এক কাম করো, আব্বারে নানি একটা বিয়া করাইলাও তো তাই নানি আর অশান্তি করতা নাই।
কিতা যে কইলা সাবিনা বেগম আবি ডাক্তার সুমো নাহি, কোন বিবেকে তোমার বিবেক কান্তা কোন কুদইর মাছ উন্দার লাকড়ি চিবা তুইও কথা আন্দা কইলা। ও বুড়া বেটারে যদি ও বয়সে আমি বিয়া করাই তোমার মানুষ মা থাকবো, আমার কোনো কিছু থাকবো, আমি গাঁওটা মুখ দেখাইতে পারবো? তুমি আমার কৌচাই মানুষ উঠিয়া কইব কিতারে মনাই তোর বাপে তোরে বিয়া করাইতে না করাইতে বেটারও শখ উঠে গেছে, বেটারও তার বিয়া করতে
সিরে শোনা, ইলা কিলা মাতো তুমি বেহাই লাখান।
জ্বালায় মাত্রাম জান জ্বলিয়ে আংরা চকাই মুড়ো গাই কাটা উঠি। ওখন তুমিও কৌচাই না, আমার বাপে দুদিন নানি ওখন এই বয়স তাই বিয়া করই, দুই দিন বাদে আমার হইব বতাই, তান হয়ে যাব বতাই। ওখন বাবাই আমার বতাই লইতা না, আমি তান বতাই লইতাম, কৌচাই ইটা একটা বেজ্জতি নাই।
আল্লাহ বুঝছি তো, একটু চোখ লজ্জা লাগবো, কিন্তু তানোর বিয়া করা তো না যাইজ নাই।
শুনো রাখো, লম্বা লম্বা বাবানি বাত মাতিও না, বুঝছো? মাইজি মরার প্রায় দশ বছর হয়ে, যখন মাইজি দুনিয়াতে হয়ে গেল তখন আমি এতি বসে খালি এক বাপ করো আর আমি একলা করবো, সারাটা ঘর খালি আছি। এত কোটি আমি তাতে কইছি বাবা বিয়ার গান করিলাম বাবা বিয়ার গান করিলাম, বেটা কথা না রে মনাই আমি বিয়া করতাম না, কত বুঝাইয়া কইছি এর মধ্যে বেটাই বিয়া করছে না, বেটাই বিয়া হয় মাইজি শিখে বলে বুঝতে পারেন না। উঙ্গা বেলকি বাজার বেলকি বাজ কিরো লোক তো ইয়া টানদে তোর বিয়ের বাদে সাক্ষী হইব। এত তো বিয়া করলাম না, বিয়া করে তোর ভাগল হয়ে গেছে বেটা আগের কুয়া।
এরে আমি তো দেখলাম দুজন পাগল হয়ে গেছো, তুমি পাগল হয়ে গেছো তোমার বাপরে বিয়া করাইতাই না, আর আমার হোর পাগল হয়ে গেছো বিয়া করতা।
বউ যেহেতু পাগল হয়ে গেছি তাইলে আমি দেখবো আমার বাপে খারে বিয়া করুন, খার বুড়ি বিয়া করুন, আর কোন জায়গা গিয়ে তাই কইনা দেখুন, বুঝছো?
এরে চিল্লা চিল্লি করিও না বুঝছো নি, গাঁৱৰ মানুহে শুনলে খারাপ হইব, তোমারও খারাপ হইব আব্বারেও খারাপ হইব। যাও করো নানি, আস্তে আস্তে করো।
তাই তো আমার জানা মতে দুই জায়গা কইনা দেখলা, আমি করতে কি জানো নি, আগলোস গিয়ে এই জায়গা নিরবিন ইঞ্জেকশন মারিয়া ওখানে টাটা বেলাইছি শেষ, কইনা ক্যান্সেল আর বিয়া দিছে এরা খালি।
ও তো হইছে, যদি বিয়া করাইবার নিয়ত থাকে না তাইলে অলপ চুপে চুপে বিয়া ভাঙি দিবা, তাইলে নানি তাই হেরান হইয়া আর বিয়া করতা না।
ও ওখানো করতে ওখানো করতে ইয়াল্লা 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 আমার বাপু একবারে কাণ্ড গিয়া না বল কিচ্ছু নাই। আমি একটা যদি চিন্তা করি ভাই নাই বসে বিয়া করে তাই কিতা করতা কিতা করতা তাই।
কইলাম তোমারে আস্তে আস্তে।
মাথায় মানুষ শুনলে খারাপ হইব।
ইয়া মালিক দেখো সাজে ব্ল্যাক এ খাইবে আল্লাহ তুই আর বাসি না, তুই আর বাসি না এক যন্ত্রণা এমনি তারা উঠিয়া কয় আমি প্রতিদিন তারার বাড়িতে গিয়ে ব্যাটিং দেখা ব্যাটিং দেখা তাই প্রতিদিন তারা কয় তোর এলা দাঁড়িয়ে এক দুই চাললেও হয়ে গেছে সাবানার বাড়ি।
মমতাজ ভাই, ইনো বইয়া তুমি একলা একলা খার লগে কিতা মাতো?
হ্যাঁ খাললে দেখলে একলা মাত্তা আতে বকরি ও ছাগল লাগু চাললেও আইয়া সাবানার বাড়ি মানুষ দেখলে বাদ যাইব না নিটিয়া কইব প্রতিদিন বাড়ি কি আমার বকরিও বুঝে না ইয়ে বাড়ি তুমি বালা শুনি
বকরে বুঝে না, এখান বুঝলাম, তুমি তো বুঝাইছো। আচ্ছা মমতাজ ভাই, ভালো আছো নি?
দেখা হইলে জিকাও আমার বালা শুনি আমার সোনার ময়না গো বালা থাকতে দিছনি।
বেলা চাকরি তুমি দিলাইনি, তুমি বকরি দোকানে তাইছো বাইতে বাইতে বাইতি বকরি দোকানে তাইছো নানি উঙ্গা বুড়ার বুড়া লইসা লইসা কুনানো
দূর আল্লাহ আল্লাহ দূর আল্লাহ আল্লাহ বকিস না তোমরা দুই কাকাইনি বুঝার আগে আন্তাজি মানুষের বেইজ্জত করো। আমি মুরব্বী তার বাবার সমান আল্লাহ রুবা তোমরা দেখলে ও আইছি তোমরার বাড়ি আমি আমার ছাগল দোকানি তুই আইছি রে।
ও বেটা, তুই চুপ কর। আচ্ছা, ও তো বেহায়া এখানে তুমি, আমরা তো খবর লইছি তোমার তো ছাগলের কোনটাও নাই।
ভাই দেখো খালি বেখাই না, কত বড় খালফুরা কত বড় খালফুরা করে খালফুরা কত দৌড়ানি দৌড়াইলাম গেলাইলাম গেলাইলাম কামড়াইলাম তারপরে বেখাই লাগানো না আইও বেখাই করে বেখাইয়া লইসা করে লইসা কুনানো।
এ বেটা সুন্দর করি মাছ আমি তোর বাপর লাগান mind your language.
ভাই কত না ভাই দেখাইনি কি ভিতর ভিতর করে ইংলিশ মারে। ভাই দেখো ইলা লইতি না বেটার অন্তর নেন ওলা ওলা খুলে গেছে তোমার লাগি তোমরা আমি তাহলে যাই
দেখিও ভাবি তোমার সামনে আমার প্রত্যেক তোমার বাকিলা মাতে
মমতাজ ভাই, আমার ফুয়াই যখন নিলাম মাতে তে বকরির উচিলাই কিতা লাগে তুমি প্রত্যেক দিন আমার বাড়িতাও?
তোমরা মাইদি ওকে ধরো আমি তাহলে যাই
কি জানি এ দেখ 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 কি রে বুয়া আমি মুরব্বি এ পঞ্চায়েতে বিচার দিল না যাইবে
মমতাজ ভাই, মমতাজ ভাই আমার কথা শুনো, আমার ফুয়াই যখন তোমার সহ্য করতে পারে না, কিতা লাগে তুমি ডংরান করো?
না পেটো নাই তো বুঝছেন না না
ভাই ফুয়া তো বড়ই তাই।
মাইদি তো মাইদি যা কই
ও লাড় লাল দূর।
আইজ আর আইজ মানে দিল না তোর গরু আরে নি ওলা কাটমু ওলা বেঙ্গন লাগা দিন
আব্দুল সারি রে বাবা, সারি দে, আর আইতা না, আমি বুঝাইয়া কইছি।
তা আমি আবার আগে তুমি তাহলে নাই আমি কিন্তু বুঝি না লেমন পুরি আইসর মন তাড়াতাড়ি তোর কাটমু খালা বেঙ্গন লাগা কাটমু তোরে।
করাই।